আরব্য রজনীর হাতেম তাঈ। সাম্মার কাবিলার তাই গোত্রের লোকদের বিচরণ ছিল বর্তমান সৌদি আরবের হাইলে। তাই বংশে জন্মেছিলেন আরব উপদ্বীপের দানশীলতা, উদারতা, নৈতিকতার প্রবাদ পুরুষ হাতেম তাঈ, যার আগমন ঘটেছিল ইসলাম পূর্ব যুগে। একদিকে পরহান, অন্যদিকে হলফা পর্বত। দুই পর্বতের মাঝখানের উপত্যকায় শান্ত নিঝুম প্রকৃতিতে ঔদার্য ও মহত্বের স্মৃতি হয়ে আছে সাম্মার কাবিলার এক রত্নগর্ভা জননীর সন্তানের বিধ্বস্ত ঘরবাড়ি। সাম্মারের আজা ও সালোয়া পর্বতমালা অতিক্রম করে তার কাহিনী ছড়িয়ে গেছে সারা দুনিয়ায়। আরব্য উপন্যাসের রহস্য পুরুষ হাতেমের কাহিনী বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে প্রবাদ ও কিংবদন্তির মতো। কল্পনার সেই মহান রহস্য পুরুষ হাতেম তাঈ এর ঘরবাড়ি ও সমাধি আপনাদের আজ দেখাবো। অন্য সব দিনের মতোই আজ রিয়াদের সকালটি এসেছে খুবই মনোমুগ্ধকরভাবে। কোনো ধরনের বিপত্তি ছাড়াই মরুর দিগন্ত ভেদ করে সূর্য উঠেছে যথারীতি। আকাশের মুখে অভিমানের কোনো চিহ্ন নেই, প্রকৃতির চোখে নেই কোনো বৈরিতার ছায়া। এমনই একটি শুভক্ষণে আমরা হাতেম তাইয়ের জনপদ হাইলের উদ্দেশ্যে যাত্রা করলাম। রিয়াদ থেকে হাইলের দূরত্ব 600 কিলোমিটার। রিয়াদ শহর থেকে বেরিয়ে মরুভূমির বুক চিরে আমাদের গাড়ি এগুচ্ছে। আল কাসিম পার হওয়ার পর আবার একটি মরুভূমি। এরই মধ্যে আমাদের গাড়িটি বিকল হয়ে যায়। আমাদের সঙ্গী মুজাহিদ ভাই গাড়ি মেরামতের চেষ্টা করেন, কিন্তু সব যে তার আয়ত্তের বাহিরে। আমরা চার সওয়ারি কিং কর্তব্য বিমূঢ়। এদিক সেদিক পায়চারি করছি আর ভাবছি আমাদের এই পরিণতির কথা। 200 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর হাইল শহর। এই মরুভূমিতে ওয়ার্কশপ পাবো কোথায়? মুজাহিদ ভাই বললেন, উইন ছাড়া গাড়ি চলবে না। আমাদের চোখে মুখে বিষণ্ণতার ছায়া নেমে আসে। উত্তপ্ত মরুভূমিতে বোতলের পানি ফুরিয়ে গেছে। এই মরুভূমিতে উইন্স পাবো কোথায়? অবশেষে একজন আরবের গাড়ির পেছনে আমাদের গাড়ি রশি দিয়ে বেঁধে সামনে এগুতে চেষ্টা করলাম। কয়েক কিলোমিটার সামনে এগোনোর পর একটা লোকালয়। রাস্তার ধারে মসজিদের পাশে আমাদের গাড়ি রেখে আরব ড্রাইভার চলে গেলেন।
বিকেল হয়ে আসছে। এখান থেকে হাইল শহর 70-80 কিলোমিটার দূরে। উইন্স ছাড়া গাড়ি ওয়ার্কশপে নেওয়ার কোনো ব্যবস্থা নেই। মুজাহিদ ভাই এক আরব যুবকের গাড়িতে করে উইন্স আনতে হাইল শহরে গেলেন। আমরা অপেক্ষা করছি। অবশেষে উইন্স এলো। আমরা আমাদের গাড়িতে উঠলাম। আমাদের গাড়ি সহ উইন্স চলল হাইলের দিকে। সূর্য মরুভূমির বুকে হারিয়ে যাচ্ছে। মাগরিবের সময়ে হয়ে এসছে। হাইওয়ের পাশে গাড়ি থামিয়ে আরবরা নামাজ আদায় করছে। অবশেষে আলো ঝলমলে রাতের হাইল আমাদের স্বাগত জানায়। সৌদি আরবের সবচেয়ে ঐতিহাসিক নিদর্শন সংবলিত এলাকাগুলোর মধ্যে হাইল অন্যতম। স্থলপথে আরব উপদ্বীপের প্রধান প্রবেশদ্বার হাইল। উত্তর ও দক্ষিণে আরবের মাঝে প্রাচীন যোগাযোগের মধ্যবিন্দু হাইল। সিরিয়া ও মেসোপটেমিয়া, বেবিলন ও অ্যাসিরীয় সভ্যতার সংযোগবিন্দু হাইল। পূর্ব ও দক্ষিণে ইসলামের বার্তা বয়ে নেয়ার প্রধান তোরণ। মুসলিম অভিযাত্রী দলের সদর দরওয়াজা রূপে বহুদিন পরিচিত হয়েছে হাইল। হাইল পালন করেছে মেজবানের ভূমিকা। আরবি ভাষার বিশুদ্ধতা রক্ষার ক্ষেত্রেও হাইলের সুনাম আছে। আব্বাসীয় আমলে বিদেশি প্রভাব ও নানা ভুল প্রয়োগ থেকে আরবি ভাষাকে রক্ষা করতে হাইলের বিদ্বানরা উদ্যোগ নেন। আরবি ভাষার ছাত্রদের জন্য হাইল তখন একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্রে পরিণত হয়। সাম্মার কাবিলার তাই গোত্রের লোকদের বিচরণ ছিল হাইলে। তাদের বংশে জন্মেছিলেন আরব উপদ্বীপের দানশীলতা, উদারতা, নৈতিকতার প্রবাদ পুরুষ হাতেম তাঈ। হাইলের মানুষ নিজেদের হাতেম তাইয়ের বংশধর হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বর্তমানে হাইলের লোকদের বেশিরভাগই নিজেদের সামরি বংশের লোক বলে দাবি করে, যারা হলো হাতিম তাইয়ের বংশধর।
সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি হাতেম তাঈ-এর গ্রাম দেখতে। হাইল প্রবাসী বন্ধুরা আমাদের সাথী হয়েছেন। নতুন পথ জুব্বা রোড। এই পথ হাইল থেকে দুম্মাতুল জান্দাল পর্যন্ত গিয়ে ঠেকেছে। সাম্মারে পার্বত্য বলয়ের ভিতর দিয়ে জুব্বা সড়ক ধরে সুপেইন পার হয়ে যেতে হবে, তারপর বায়ে আল হুফাজ সড়ক। এ পথেই আরও 10 কিলোমিটার এগিয়ে পিচ ঢালা সড়ক ছেড়ে আমরা পাথুরে পথে নামলাম। পাথর কুচির এই রাস্তা চলে গেছে তোয়ারেন পর্বতমালার দিকে। কাঁচা সড়ক ধরে আনুমানিক 10 কিলোমিটার যাওয়ার পর তোয়ারেনের পথ উঁচু নিচু পাহাড় পর্বতের ডানে বামে সামনে পিছনে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এই পর্বত সংকুল এলাকায় প্রচুর পাহাড়ি গাধার বসবাস। গাধাগুলো গায়ে গতরে খুবই মোটা তাজা। পড়ন্ত বিকেলে রৌদ্রের তীব্রতা কমলে নাকি ঝাঁকে ঝাঁকে গাধা বের হয়। আমাদের দলের একজন সদস্য গাড়ি থেকে নেমে দুটি গাধার পিছু ধাওয়া করল, কিন্তু গাধা তো গাধাই, একটু দৌড়ে আবার পিছনে ফিরে তাকায়। পাহাড় পর্বতের এই ইতিউতি ফাঁক ফোকর হয়ে আমরা ঠিক জায়গায় এসে পৌঁছালাম। এটি হাতেম তাঈ-এর গ্রাম। উপত্যকার দক্ষিণে একটি মরুদ্যান। মরুদ্যানে সবুজ ঘন খেজুর গাছ, দু চারটা ডালিম, তিন ও নাশপাতির গাছ। মরুদ্যানের কাছেই প্রাচীন কুয়া। এরপর প্রায় 1 কিলোমিটার দীর্ঘ ও আধা কিলোমিটার প্রস্থ সমতল জমিনের মাঝখানে একটি পুরনো ধ্বংসাবশেষ। এটি হাতেম তাঈ-এর বাড়ি। একদিকে পরহান, অন্যদিকে হলফা পর্বত। দুই পর্বতের মাঝখানের উপত্যকায় শান্ত সমাহিত নিঝুম প্রকৃতিতে ঔদার্য ও মহত্বের স্মৃতি হয়ে আছে তাই অঞ্চলের সাম্মার কাবিলার এক রত্নগর্ভা জননীর সন্তানের বিধ্বস্ত ঘরবাড়ি। সাম্মারের আজা ও সালোয়া পর্বতমালা অতিক্রম করে তার কাহিনী ছড়িয়ে গেছে সারা দুনিয়ায়। আরব উপন্যাসের রহস্য পুরুষ হাতেমের কাহিনী বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে প্রবাদ ও কিংবদন্তির মতো। কল্পনার সেই মহান রহস্য পুরুষ হাতেম তাঈ-এর ঘরবাড়ি এখানে দাঁড়িয়ে আছে।
মানবিক আদর্শের মহত্ব ও ঔদার্যের পতাকা হয়ে মাটি ও পাথরের তৈরি প্রাচীর ঘেরা বাড়ি। প্রাচীরে ছোট ছোট সুড়ঙ্গ, সুড়ঙ্গগুলো পাথর দিয়ে বন্ধ করা, প্রয়োজনে খোলার ব্যবস্থা ছিল। বাড়ির সামনে দুপাশে দুটি পাহারা বুরুজ এখন প্রায় মাটির কাছে নুয়ে পড়েছে। মাটির সাথে গমের বিচুলি বা খেজুর পাতা, গুঁড়া ও ছোট পাথর মিশিয়ে দেয়ালে গাঁথা হয়েছে। একটি ঘরের ছাদ এখনও কালের সাক্ষী হয়ে টিকে আছে। ছাদে ব্যবহার করা হয়েছে খেজুরের ও অন্য এক ধরনের পাতা। শুকনা পাতা উকি দিচ্ছে জীর্ণতার ভেতর দিয়ে। ফুটে উঠেছে বাড়ির প্রাচীন দানশীলতার মোহনীয় কাহিনী। বাড়ির দক্ষিণ পাশে দেয়াল ঘেরা একটি প্রাচীন গোরস্থান। আমরা গোরস্থানে প্রবেশ করলাম। সেখানে হাতেম তাঈ ও তার মায়ের কবর। কবর দুটি পূর্ব পশ্চিমে লম্বমান। হাতেম তাঈ এর কবরের চারপাশে ছোট ছোট পাথর, পাশেই তার মায়ের কবর, সেটিও একইভাবে ছোট ছোট পাথরে চিহ্নিত। আমরা হাতেম তাঈকে যেভাবে চিনি, আরবরা ঠিক সেভাবে চেনেন না। আমাদের দলনেতা নাসির ভাই জীবিকার তাগিদে হাইলে থাকেন। হাইলের ওপর কিছু লেখাপড়া করার চেষ্টা করেন। তার কাছে শুনলাম হাতেম তাঈ সম্পর্কে স্থানীয় মানুষ কি ভাবেন।
এই যে হাতেম তাঈ-এর কবরটা কত লম্বা হবে এটা?
এটা 23 হাত, দীর্ঘ 23 হাত। এটা এখান থেকে এই পর্যন্ত 23 হাত লম্বা।
তার মানে 23 হাত লম্বা ছিলেন।
জি জি।
হাতেম তাঈ-এর গল্প যারা পড়েছেন, দুর্গম পাহাড়ি এলাকা হলেও তারা এখানে আসার চেষ্টা করেন। আমরাও এসেছি। ঘুরতে ঘুরতে একসময় ক্লান্ত হয়ে পড়ি। শরীরকে বিশ্রাম দিতে গোরস্থানের বাহিরে আরবীয় কায়দায় নির্মিত ছোট্ট বিশ্রামাগারে এলিয়ে দেয় শরীর। আমরা পরহান ও হলপা পর্বত বেষ্টিত হাতেমপুরি থেকে বেরিয়ে এলাম। আরব্য উপন্যাসের এই দানবীর আজ আর নেই, আছে তার স্মৃতিচিহ্ন। বাংলাদেশ থেকে এই আরব মুলুক যোজন যোজন দূর, তবু আমাদের হৃদয়ে অনুরণিত হয় আরব উপদ্বীপের দানশীল, উদার, সাহস ও নৈতিকতার প্রবাদ পুরুষ হাতেম তাঈ-এর কথা।